আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আপনারা দেখছেন রুকায়া তাবিজাত চিকিৎসা সেন্টার চ্যানেলের পক্ষ থেকে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ ফলদায়ক এবং পরীক্ষিত আমল, যেটা হলো জিনকে রোগীর শরীরে হাজির করার আমল। যেই সমস্ত মুদাব্বির বন্ধুগণ তদবির জগতের কাজ করেন এবং বা রুকায়ার কাজ করেন, তাদের জন্য এই আমলটি খুবই ফলদায়ক। তো আমি এখন যে আমলটি দেব, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রেখে কোরআন থেকে এই আয়াতে কারিমাগুলা এবং এই সূরাগুলা যদি তেলাওয়াত করে রোগীর দেহে দম করা হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা এবং সূরার বিনিময় রোগীর গায়ে জিন হাজির করিয়ে দিবেন। তো বন্ধুগণ, কথা না বেরিয়ে আমরা চলে যাই সেই আমলের দিকে। প্রথমত রোগীকে পাক পবিত্র স্থানে বসানো হবে এবং ওই স্থানটাকে সুবাসিত করে নিতে হবে, উজু করে আসতে হবে। এরপর রোগীকে বসাবে কিবলামুখী করে। এরপর ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পাঠ করে রোগীর গায়ে দম দিবেন এবং দুরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করে দম দিতে হবে। এরপর সূরা ফাতিহা সাতবার পাঠ করে সাতটি ফু একবার দম দিবেন। সূরা কাফিরুন সাতবার পাঠ করে একবার দম, সূরা ইখলাস সাতবার পাঠ করে একবার দম, সূরা ফালাক সাতবার দম করে একবার, সাতবার পাঠ করে একবার দম এবং সূরা নাস সাতবার পাঠ করে একবার দম। ইনশাআল্লাহ একে যদি এরকম করা হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার বরকতে রোগীর গায়ে জিন হাজির করিয়ে দিবেন। প্রথমত আরও মুদাব্বির, বিভিন্ন মুদাব্বিরগণ বিভিন্ন পন্থায় রোগীর শরীরে জিন হাজির করে। তো একটি পন্থা বললাম, অন্য যে আরও পন্থা আছে ওগুলা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।